আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মানুষ ইচ্ছে করলে কি না পারে। এই সেই বন্ধু একসাথে লেখাপড়া করছি মাদ্রাসায়, সে হাফেজ হয়ে বাড়িয়া এবং মাদ্রাসা শিক্ষকগিরিও করছে 8-10 বছর। করার পরও বুঝে না পরের চাকরি, আজ এখানে কাল এখানে বদলি হইতে হইতে লাস্টে ডিসিশন নিছে নিজে একটা ব্যবসা করবে। বাস পাঁচ ওয়াক্ত নামাজ পড় পরে আর ব্যবসা চালু করবে। তো আলহামদুলিল্লাহ আমি একটা বুদ্ধি পরামর্শ দিলাম, ওই যে নরসিংদী ডলিয়াফার খামার থেকে বলছি কোয়েল পাখি গিয়া নিয়ে আস। ওখান থেকে আমি কোয়েল পাখি আগে আনতাম, পালতাম না, এই জন্য বলছি ওখান থেকে ডিম আইনা তুই বিক্রি কর, পারলে পাখিও বিক্রি কর, আর পাশাপাশি অন্য হাঁসের মুরগি বা লেয়ার মুরগি ডিমও তুই বিক্রি কর। তো আলহামদুলিল্লাহ আমার কথা মতে সে অনেক কিছু করে এখন সাকসেস। চারগাছ বাজার, কসবা থানা এবং চারগাছ বাজার একটা আছে, ওইখানেতে সে একটা সরকারিভাবে একটা বিডিএ বসার একটা দায়িত্ব পাইছে এখানে। তো আলহামদুলিল্লাহ প্রথম রাস্তা বসে বিক্রি করছিল, এখন বিডির ভিতরে ইনশাল্লাহ বইয়া গেছে। তো হুজুরগো সম্মান আল্লাহ পাক এমনি দে। তো যেমনি যেমনি একটা বিডিএ পেয়ে লাইছে, মহব্বত করে সে একটা বিডির দায়িত্ব পেয়ে লাইছে। এখন এখানে সে বিডি একবারে ফ্রি, খালি দারোয়ান বিল দেয়। তো আলহামদুলিল্লাহ সে এখন অনেক ভালো আছে, পাইকারি মাল বিক্রি করে। পাশাপাশি আঙ্কেল আছে, ওরা উনির আব্বু আইসা উনিও বসে। এখন আমি সকাল 9টা 10টা বাজে আমি গেছিলাম আমার ছেলেকে মাদ্রাসায় দেখার জন্য, এই জন্য গিয়ে তার ভিডিওটা আমি করলাম। সে এখন বিক্রি করছে, তো ভালো ডিম বিক্রি করে ফেলছে। এখন আবার চলে যাবো নরসিংদী ডিম আনার জন্য। আর এখন এই ফাঁকদাত উনির আব্বা বইবে, সন্ধ্যার আগে চলে আসবে। তো আলহামদুলিল্লাহ ব্যবসা করে অনেক কিছু করা যায়, ইচ্ছা করলে ব্যবসা উদ্যোক্তা হন। তো আমার বন্ধুর ব্যবসা আমার কাছে ভালো লাগলো, আমার কথা মতে সে ইনশাল্লাহ অনেক কিছু গুছিয়ে তুলছে। তো তার সাথে কথা বলতে বলতে আমি ভিডিওটা করলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা আমার বন্ধুর জন্য দোয়া করবেন, সে যেন আরও বড় ধরনের ব্যবসায়ী হতে পারে, বড় পাইকারি মাল বেচতে পারে। আমরা এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।